আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হল, শ্রীভূমি জেলা উন্নয়ন সমন্বয় ও পর্যবেক্ষণ কমিটির 2025-26 অর্থ বছরের প্রথম ত্রৈমাসিক বৈঠক আজ জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। সাংসদ কৃপানাথ মালার পৌরোহিত্যে আয়োজিত সভায় জেলা সামগ্রিক উন্নয়নের বিভিন্ন দিক ও উন্নয়নমূলক প্রকল্পের বাস্তবায়ন নিয়ে আলোচনা করা হয়েছে। সভায় জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, বিজেপি জেলা সভাপতি সঞ্জীব বণিক সহ বিভাগীয় আধিকারিকরা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় হজ কমিটি আনুষ্ঠানিকভাবে হজ 2026-এর আবেদন প্রক্রিয়া শুরু করেছে। হজে যেতে ইচ্ছুক ব্যক্তিরা সরকারি হজ পোর্টাল এবং হজ সুবিধা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার সময়সীমা এ মাসের শেষ পর্যন্ত চলবে। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে যে হজে যেতে ইচ্ছুক ব্যক্তিদের বাধ্যতামূলকভাবে একটি মেশিন রিডেবল পাসপোর্ট থাকতে হবে, যা আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখের আগে ইস্যু হয়েছে এবং ওই পাসপোর্টের বৈধতা 2026 সালের ডিসেম্বর মাস পর্যন্ত থাকতে হবে। অনলাইনে আবেদন করার আগে আবেদনকারীদের তাদের প্রস্তুতি 100% নিশ্চিত করার আহ্বান জানিয়ে মৃত্যু অথবা গুরুতর চিকিৎসা সংক্রান্ত বিষয় ছাড়া অন্য কোনো কারণে আবেদনপত্র বাতিল করা যাবে না বলে মন্ত্রণালয় সূত্রে জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, মসজিদে শুকরের মাংস ফেলার অভিযোগে মৃদুপবন পাঠককে আটক করেছে পুলিশ। গরুর মাংস নিয়ে রাজ্যে যখন রাজনৈতিক পরিবেশ উত্তাল, ঠিক সেই সময় গুয়াহাটির পাঞ্জাবাড়ি মসজিদ প্রাঙ্গণে উদ্ধার হয় শুকরের মাংস। শনিবার রাতে কোনো এক দুষ্কৃতিকারী মসজিদের চৌহদে একটি মাংসের পুতলা ফেলে রেখে যায়। পাঞ্জাবাড়ির মসজিদে শুকরের মাংস ফেলার ঘটনায় অভিযুক্তকে আটক করে দিশপুর থানার পুলিশ। আটক করা ওই যুবকের নাম মৃদুপবন পাঠক। বরপেটা থেকে আটক করা হয় মৃদুপবনকে। জেরায় মসজিদের শুকরের মাংস ফেলার কথা স্বীকার করেছে সে। মৃদুপবনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। মামলার নম্বর হল 568/25 দ্বারা 1962 BNS অনুযায়ী তলব করা হয়। বরপেটার 9 নং ওয়ার্ডের বাসিন্দা মৃদুপবন পাঠক। পরবর্তী খবরটি হল, প্রবল বর্ষণে ভেঙে পড়ল গুজরাটের 45 বছরের পুরনো গম্ভীরা ব্রিজ। বুধবার সকালে বদোদরার এই সেতুর একাংশ আচমকা ভেঙে পড়ে মহিসাগর নদীতে। সেই মুহূর্তে সেতুর উপর থাকা অন্তত 5টি গাড়ি নদীতে তলিয়ে যায়। ঘটনায় এখনও পর্যন্ত কমপক্ষে 9 জনের মৃত্যুর খবর মিলেছে। সরকারি সূত্রের খবর, এদিন সকাল 7:30 নাগাদ মহিসাগর নদীর উপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গম্ভীরা সেতু। প্রত্যক্ষদর্শীদের কথায় সেই সময় একটি ট্রাক, একটি ভ্যান এবং দুটি গাড়ি সেতুর উপর দিয়ে যাচ্ছিল। সেতু ভেঙে পড়তেই গাড়িগুলিও উপর থেকে সোজা নদীতে গিয়ে পড়ে। উদ্ধার কাজ শুরু হয়েছে, আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, শিলচরে ও ধর্মঘটের প্রভাব, গ্রেফতার একাধিক পিকেটার। বুধবার 10টি ট্রেড ইউনিয়ন কেন্দ্রীয় ফোরামের বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে সমগ্র দেশের সঙ্গে কাছাড় জেলা শিলচরে ও ধর্মঘট বন্ধের প্রভাব পড়ে। সকালেই বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা পিকেটিং শুরু করেন। এদিকে বন্ধ ও ধর্মঘটের সময় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য শিলচর শহরে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। শিলচর শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে বিভিন্ন শ্রমিক সংগঠনের তরফে সড়ক অবরোধ গড়ে তোলেন। বিশাল পুলিশ বাহিনী আন্দোলনস্থলে ছুটে গিয়ে প্রতিবাদকারীদের গ্রেপ্তার করে অস্থায়ী জেলে পাঠিয়ে দেয়।
আন্দোলন চলাকালীন বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের শ্রমিক তথা জনবিরোধী নীতির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। পরবর্তী খবরটি হল, সম্প্রতি রাজ্যের বিভিন্ন স্থানে ধর্মীয় অনুষ্ঠানে গরুর মাংস ও শূকরের মাংস রাখার ঘটনা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। গোয়ালপাড়ায় ও এমন এক ঘটনা ঘটে। এবার দুর্বৃত্তরা একটি দুর্গা মন্দিরের 5টি মূর্তি ভেঙে দিয়েছে। মঙ্গলবার রাতে এ জঘন্য ঘটনাটি ঘটে। এই ঘটনার পর রাতের বেলায় শত শত মানুষ শহরের কেন্দ্রে জড়ো হয়েছে। হিন্দু মুসলিমের মিলনস্থলে কারা এমন নিকৃষ্ট কাজ করেছে এমন প্রশ্ন উঠেছে। জনসাধারণ পুলিশকে 24 ঘন্টার মধ্যে দুর্বৃত্তদের গ্রেফতার করার সময়সীমা দিয়েছে। এ কাণ্ডের পর পুলিশের জালে ধরা পড়ে শাহাবুদ্দিন আলী নামে এক অভিযুক্ত। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে এই দুর্বৃত্ত মন্দিরে প্রবেশ করে 5টি মূর্তি ভেঙে মন্দিরের ভিতরে তাণ্ডব চালায়। তবে এই ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত কিনা তা এখনও অজানা। এবং সর্বশেষ খবরটি হল, নাগাল্যান্ডের বিভিন্ন অঞ্চলে কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের স্বাভাবিক জীবনযাত্রাকে স্থবির করে দিয়েছে। বন্যার কবলে পড়েছে ডিমাপুর সহ বহু গ্রাম। বেশ কয়েকটি স্কুল বন্ধ করতে বাধ্য হয়েছে প্রশাসন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলি হল Burma Camp super market, Bilhum colony, Halfnagarjan, Netaji colony, Riverbell colony এবং বরলিংলি এলাকার কিছু অংশ ইত্যাদি। হাফনগরের প্রধান রাস্তা 2 থেকে 3 ফুট জলের নিচে ডুবে রয়েছে, যা তীব্র যানজট সৃষ্টি করেছে। এদিকে আসাম রাইফেলস এবং ভারতীয় সেনাবাহিনী ইউনিটগুলি এসডিআরএফ বাহিনী যৌথ অভিযানে ডিমাপুরের বীরহুম কলোনি এবং এসএম কলোনি প্লাবিত এলাকার বন্যা ত্রাণ কলাম মোতায়েন করে। একসঙ্গে তারা 33 জন বেসামরিক নাগরিককে উদ্ধার করে। প্রয়োজনীয় চিকিৎসা এবং সহায়তা প্রদানের জন্য একটি চিকিৎসা কর্মীদের দল ও ঘটনাস্থলে পৌঁছেছে।